দাদা আপনাকে সকালবেলা হুমকি দিছে না আপনার ভাইকে ফোন দিয়ে?
হ্যাঁ।
মানে আমার পাশে রয়েছে আমাদের টিসিএম দাদা, উনি একজন খ্রিস্টান ধর্মের পাশাপাশি পাহাড়ের প্রতিনিধি। তো উনি আপনার হলো মুসলিমদের পক্ষে কথা বলে, বাংলাদেশের পক্ষে কথা বলে, এগুলোর কারণে সারাক্ষণ হুমকি ফেস করে। তো আমরা কাজ করতে গিয়ে এরকমভাবে সারাক্ষণ ফেস করছি যে মানে কিছু কিছু জায়গায় বাধা, এগুলো যে ভারতীয়রাই বাধা দেয় বিষয়টা এরকম না, তারা বাংলাদেশেরই কোনো প্রতিনিধি তাদের পাশে আপনার হলো আত্মসমর্পণ করে, মাথা নিচু করে, তো সেই তো রয়ের প্রতিনিধি। তো রয়ের প্রতিনিধি দেখতে ইন্ডিয়ানদের মতো হবে বিষয়টা এরকম না। আপনার হলো যে কাউকেই এই সন্দেহ তালিকায় রাখা যায়, ঠিক আছে। তাই বলে আবার যাকে তাকে এই তুমি র তুমি র এগুলো বলাটা ঠিক না, ঠিক আছে। মানুষের অনেকেই এটা ইয়ে করে যে অমুক রয়ের এজেন্ট, অমুক রয়ের এজেন্ট, ঠিক আছে। এগুলো প্রত্যেকটা ব্যক্তির আত্মসম্মানের জায়গা আছে, এইভাবে বলা ঠিক না, ঠিক আছে। মানুষের যেটুকু খারাপ সেটুকু খারাপ কাজের জন্য বলতে হবে। রয়ের এজেন্টকে আপনি কোনোদিন চিনতে পারবেন না, সম্ভব না। দাদা চেনা সম্ভব নাকি রয়ের এজেন্টকে?
না, সম্ভব না।
সম্ভব না, ঠিক আছে। তো যে রয়ের এজেন্ট হবে সে যদি তাকে যদি চেনায় যায় তাহলে সে রয়ের এজেন্ট না, ঠিক আছে। বাংলাদেশের কোনো ইন্টেলিজেন্সের কোনো টিম যদি এখানে আপনার হলো ইন্টেলিজেন্স মানে উইংসে কাজ করে, সে যদি আসে বলেই যদি আমি ইন্টেলিজেন্স টিমের সদস্য, তাহলে তো ওই ইন্টেলিজেন্স টিমের সদস্যই না। এগুলো অনেক বিষয় আছে। বাংলাদেশের নাগরিকরা মনে করে দেশকে কিছু দিতে পারলে ডক্টর ইউনূস স্যার এই মুহূর্তে দিতে পারবেন, এটা সবাই মনে করে এবং আমিও এটা মনে করি এবং বিশ্বাস করি। এখানে কোনো কিন্তু যদুবা নতুবা এগুলো নাই, এটা হলো এক নাম্বার কথা। পাশাপাশি এইখানে আলী ইমাম মজুমদার, বিধান রঞ্জন রায় এরকম কিছু উপদেষ্টা আছে যাদেরকে নিয়ে মানুষ প্রশ্ন করছে, এবং আমাদের সচিবালয়গুলোতে আওয়ামী লীগের অনেক প্রতিনিধি রয়েছে যারা স্ট্রংলি আওয়ামী লীগকে সাপোর্ট করে এবং যে কোনো সময় সচিবরা বিদ্রোহ করতে পারে। তো এইটা হলো পাশাপাশি একটা সংঘাতমূলক একটা মানে দৃষ্টিকোণ, যে ওখানেও আমরা ভরসা পাচ্ছি, আবার এখানেও দেখছি আতঙ্কের জায়গা। তো ডক্টর ইউনূস স্যারকে এই আতঙ্কের জায়গাগুলো দূর করা উচিত ছিল। আমি যদি বলি আগে সংস্কার নাকি একটা নির্বাচন, তাহলে আমি অবশ্যই বলবো আগে সংস্কার। এটা না বললে দেশের মানুষ তো আমাকে ঘৃণা করা শুরু করবে, সে কি সংস্কার চায় না? আমি এটাও প্রশ্ন রাখছি, আগে সংস্কার না আগে আগে স্বৈরাচারের পেটাদারদেরকে মানে সরাতে হবে? এবার বলেন তাহলে কোনটা? তাহলে স্বৈরাচারের যারা দোসর তাদেরকে কোলের মধ্যে বসে রেখে সংস্কার তো সম্ভব না। আমাদের সমস্যাটা এখানে। ডক্টর ইউনূস স্যার আরও কিছুদিন থাকুক এখানে। আমাদের এই যে ইউরোপীয় ইউনিয়নের যেতে হলে ভারত থেকে ভিসা প্রসেস করতে হয়, এটা উনি বাংলাদেশে আনতে পারবে আমরা বিশ্বাস করি। অস্ট্রেলিয়ার ভিসা প্রসেসিং বাংলাদেশে আনার প্রক্রিয়া চলছে।
এই যে কাজগুলো, এগুলো কিন্তু কোনো রাজনৈতিক দল এসে করতে পারবে না। বাংলাদেশে ইউনূস স্যার ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোকে এনে মিটিং করালেন, যেটা এর আগে হতো ভারতে। তো এই যে পরিবর্তনের জন্য যে শক্তি, বৈশ্বিক শক্তি, এটা ওনার আছে, এটাকে কাজে লাগালে দেশ উপকৃত হবে। কিন্তু আমরা এই আওয়ামী দোসর এই প্রেতাত্মা থেকে মুক্তি চাই, ঠিক আছে? আমরা মুক্তি চাই কেন? বিধান রঞ্জন রায় চুরাশি পার্সেন্ট কোটায় শিক্ষক নিয়োগ দিল ইউনূস স্যারের সরকার সময়। ইউনূস স্যারের সুনাম হলো না দুর্নাম হলো, তাই না? আমরা আমাদের হাইকোর্টে রিট করে থামাইতে হইলো এটা। আবার শুনছি যে বিধান রঞ্জন রায় এটাকে করবেন। তাহলে বিধান রঞ্জন রায় স্যার ইউনূস সরকারের উপকার করতেছে না বাঁশ দিচ্ছে? আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি পাসপোর্ট অধিদপ্তরের জালিয়াতির বিষয়গুলো জানেন। সেলিনা বানু সাত দিনে সাড়ে সাত কোটি টাকা লুটপাট করেছে পাসপোর্ট অধিদপ্তরে। আমরা জানালাম, নিউজ হলো সকল গণমাধ্যমে, কোনো ব্যবস্থা নিলেন না। এরপরে আওয়ামী দোসর পুলিশ অফিসার ছাত্র জনতাকে পুরায় মারলো, তাকে পাসপোর্ট প্রদান করলো পাসপোর্ট অধিদপ্তরের ডিজি এডিজি নুরুল আলম। আমরা এই বিষয়ে অভিযোগ দিলাম। শিরিন শারমিনকে বাসায় গিয়ে পাসপোর্টের ছবি টবি তুলে দিয়ে আসলো। এই যে সরকার বলতেছে পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না, ঠিক আছে, অথচ পাসপোর্ট অধিদপ্তর ঠিকই খুঁজে পাইলো। তার মানে ওবায়দুল কাদেরকে কাদের যে বাংলাদেশে ছিল, তার মানে ওইভাবেই ছিল। তাহলে দেখেন স্বরাষ্ট্র দপ্তরে আমরা গিয়ে অবগত করছি। এখন স্বরাষ্ট্র উপদেষ্টা ইউনূস সরকারকে বাঁশ দিচ্ছে নাকি ইউনূস সরকারের উপকার করতেছে? আমরা এই দ্বন্দ্বমূলক ব্যবস্থাগুলো ধরাই দিচ্ছি, কিন্তু কেন যেন আগচ্ছে না, আমরা সুবিধা করতে পারতেছি না, আমরা একটা দুর্বল অবস্থায়। এই দুর্বলতার কারণে বলতে হয়, যদি জিজ্ঞাসা করেন দেশ কেমন চলছে, তাহলে আমাদেরকে বলতে হবে আমরা তো জেলখানায় নাই, সেজন্য ভালোই আছি, দেশ ভালোই চলছে, আমরা জেলে নাই। আমরা জেলে থাকতাম, অন্ধকার প্রকোষ্ঠে থাকতাম, কষ্ট পাইতাম, অন্তত এইটুকু থেকে মুক্ত আছি, এইটুকুর জন্য শুক্রিয়া। কিন্তু আমাদের আরও অনেক চাওয়ার ছিল, অনেক কিছু বলার ছিল, এগুলো বলার জন্য স্পেস কম।